দোকান ভিটি জবর দখলের অভিযোগ উঠল বিজেপি কমলাসাগর মণ্ডলের কয়েকজন নেতার বিরুদ্ধে। পৈতৃক সম্পত্তি পুনরুদ্ধারের লক্ষ্যে শনিবার দুপুরে বিডিওর নিকট লিখিত অভিযোগ দায়ের করলেন প্রয়াত ব্যবসায়ীর ছেলে। ঘটনা কমলাসাগর বিধানসভা কেন্দ্রের ফুলতলি বাজারে। জানা যায়, 2017 সালে ফুলতলি বাজারে নিজ দোকানে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন সুবোধ ভৌমিক। ওনার আকস্মিক মৃত্যুর ফলে দোকান ভিটির কোনো কাগজপত্র পরিবারের লোকজন খুঁজে পাননি। 2021 সালে প্রয়াত সুবোধ ভৌমিকের ছেলে স্থানীয় পঞ্চায়েতে লিখিত আবেদন করে পুনরায় দোকান ভিটির পাট্টা প্রদান করার জন্য, কিন্তু তার আবেদনে পঞ্চায়েত কোনো সাড়া দেয়নি। শুক্রবার রাতে প্রয়াত সুবোধ ভৌমিকের দোকান ভিটির জায়গা সহ আরও কিছু খালি জায়গা দখলের চেষ্টা করে বলে অভিযোগ। প্রয়াত সুবোধ ভৌমিকের ছেলে জানান, ওনার বাবার দোকান ভিটির জায়গাটি ডুকলি ব্লকের প্রাক্তন ভাইস চেয়ারপারসন দুলাল সরকার, তার ভাই পাণ্ডবপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান তপন সরকার ও তার ভাই দুলু সরকার জোরপূর্বক দখলের চেষ্টা করছে। তাই তিনি এই দিন ডুকলি ব্লকের বিডিওর নিকট লিখিত অভিযোগ দায়ের করেছেন।
এখানে আমার যে বাবার যে জায়গাটা ছিল, ওই জায়গাটা মানে হড়প করার চেষ্টা করেছে। ওইখানে দোকান ভিটি করার জন্য মনে হয় এই পিলার টিলার কোনো কিছু লাগিয়েছে। আমি যতটুকু জানি, এটা এই দুলাল সরকার এবং ওনার ভাই এবং তপন সরকার আর ওনার ভাই, ওরা মিলে মনে হয় এই জিনিসটা করছে।